নমো তস্য ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য। উপাসক উপাসিকা জ্ঞাতিবৃন্দ, অভিভাবকবৃন্দ, আপনাদের কোমলমতি সন্তানদের, ছাত্রছাত্রীদেরকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করানোর জন্যে এই প্রতিযোগিতা আগামী দুই মে দু হাজার পঁচিশ শুক্রবার বাংলাদেশের রাজধানী ঢাকার বাসাবো ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ বৌদ্ধ ছাত্র সংসদ সকল কর্মকর্তা সদস্যবৃন্দ মিলে যে বোধিজ্ঞান অলিম্পিয়াড দু হাজার পঁচিশ আয়োজন করল, এই আয়োজনে ঢাকায় অবস্থানরত সকল বৌদ্ধ নরনারীদেরকে, উপাসক উপাসিকাদেরকে তাদের পাশে থেকে আন্তরিক সহযোগিতা প্রদানের জন্য মৈত্রীপূর্ণ আহ্বান জানাচ্ছি। তাদের যে জ্ঞানমূলক উদ্যোগকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি এবং আমাদের কোমলমতি সকল ছাত্রছাত্রীবৃন্দ প্রথম থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত যে সকল ছাত্রছাত্রী পড়াশোনা করছেন তাদেরকে নিয়েই মূলত এই আয়োজন। আসন্ন পবিত্র দৃষ্টি বিজড়িত বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এই আয়োজন। বুদ্ধ ধর্ম সংঘের প্রতি তাদের গভীর শ্রদ্ধা, আন্তরিকতা এবং সদ্ধর্মের প্রচারের জন্য তাদের যে উদ্যোগ, এই উদ্যোগে আপনারা পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এই আহ্বান জানাচ্ছি। বিশেষ করে তাদের যে উন্নত মানসিকতা এবং বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য, প্রসারের জন্য বৌদ্ধিক চিন্তা ভাবনায় বৌদ্ধ আদর্শে বৌদ্ধ নাগরিক গড়ে তোলার সঠিক যে চিন্তা ভাবনা, এটাকে আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাচ্ছি। আমাদের সকল বৌদ্ধ নরনারী বৃন্দ, উপাসক উপাসিকা জ্ঞাতিবৃন্দ, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে, ছাত্রছাত্রীদেরকে অবশ্যই এই প্রোগ্রাম সহ প্রোগ্রামে বা এই আয়োজনে আপনারা তাদেরকে সর্বাধিকভাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করিয়ে তাদেরকে সহযোগিতা করবেন, এই আহ্বান করছি। শিশু কিশোরদের মনে তাদের সুন্দর বৌদ্ধিক চেতনা জাগ্রত হোক এবং বৌদ্ধ চেতনাই তারা সঠিক বৌদ্ধ নাগরিক হিসেবে তৈরি হোক, এই আহ্বান আশীর্বাদ তাদের প্রতি রাখছি। বিশেষ করে আবারও বাংলাদেশ বৌদ্ধ ছাত্র সংসদের সকল কর্মকর্তা সদস্যবৃন্দকে আমার মৈত্রীময় আন্তরিক আশীর্বাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এই ধরনের একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্যে। এই উদ্যোগে ব্যক্তিগতভাবে আমি আন্তরিকভাবে আনন্দ অনুভব করছি এবং সাধুবাদ জানাচ্ছি তাদের এই আয়োজনকে। পরিশেষে আবারও সকল অভিভাবক বৃন্দ, সকল উপাসক উপাসিকা বৃন্দ, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করাবেন, এই মৈত্রীময় আহ্বান আপনাদের প্রতি রেখে আপনাদের সর্বান্তিক সফলতা কামনা করে বাংলা নববর্ষের মৈত্রীময় শুভেচ্ছা জানিয়ে, আসন্ন বুদ্ধ পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা জানিয়ে আমি সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার আহ্বান পরিসমাপ্তি করছি। অশান্ত বিশ্ব শান্ত হোক, জগতের সকল প্রাণী সুখী হোক। বাংলাদেশ বৌদ্ধ ছাত্র সংসদের আন্তরিক সফলতার সাথে প্রতিযোগিতা সমাপ্তি হোক, এই আহ্বান জানিয়ে শেষ করছি।